বাংলাদেশটা এখন আপাময়, আপা চর্চা সব জায়গায় হচ্ছে। কি বলেছিল সে আপা, আমরা সেই আপার কথাগুলো এখন শুনবো। আর আপাই পূর্বে কি করেছিল সেই কথাটাই শুধু আপাকে স্মরণ করিয়ে দিব। প্রথমে আপার কথা শুনবো, তারপর আপা যা ক্ষমতায় থাকতে নিজে চিন্তা করেছিল, নিজে বলেছিল, সেটি আপার আপাকে স্মরণ করিয়ে দিব। চলুন আমরা প্রথমে শুনি যে আপা কি বলছেন।
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে, যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি। আর আপনি যদি অনুমতি দেন, আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো, করলাম। আর যদি বলেন না তুমি দেশে যাও, যে একটু গুছানোর চেষ্টা করো আপা, তাহলে করবো আপা। এটা আপনার সিদ্ধান্ত আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি জি আপা।
আর পরে গেলে হবে।
জি।
আপা বলছেন যে বিদেশে বসে কাজ করো, দেশে আসার দরকার নেই। কেন আপা? আপনি না ক্ষমতায় থাকতে বিরোধী দলের নেতাকর্মীদের ডাকতেন, আয় দেশে আয়, দেশে এসে তারপর মোকাবেলা কর। আপনার সময় তো আদালত, পুলিশ কোনো কিছু নিরপেক্ষ ছিল না, সবই ছিল আওয়ামী ঘরনার। আর এখন তো মোটামুটি সবই স্বাধীন। এখন কেন বলছেন যে দেশে বিদেশে বসে করতে, দেশে আসতে না? দেশে আসলে আইনের লড়াই করতে পারবে, কথা বলতে পারবে, কথায় বাধা দিলে আমরা সেটার প্রতিবাদ করব, অন্যায় হলে আপনার সেই নেতাকর্মীর পিছনে আমরা দাঁড়াবো। কারণ যে অন্যায় এবং যে নীতিহীনতা আপনার দল প্রতিষ্ঠা করে গিয়েছিল এই দেশে, সেটা তো এখন নেই। এখন আমরা প্রত্যেকের মুখের কথার জন্য, প্রত্যেকের বাক স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করি এবং সেই যুদ্ধ চলছে। তা আপনি এখন কেন বলছেন যে বিদেশে বসে সবকিছু করো? আপনি তো একসময় ডাকতেন, আয় দেশে আয়, দেশে এসে মোকাবেলা কর। তার মানে কি আপনি নিজের কথাই নিজে ভুলে গেলেন? এবার আমরা শুনবো যে আপার আরেকটি বক্তব্য, আপা কি বলছেন।
সাথে কথা।
তোমাদের একটা কাজ করতে হবে না, তোমরা একটা কাজ করো, তোমরা যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা। জি আপা।
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এ সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
জি আপা, আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হয় আপা, আমার সাথে সবাই একমত হবে কিনা জানি না, আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো, আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা। রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তাদের সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা। আর একটা আপা যেহেতু জি
এটা আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যে যেখানে থাকে সেখানে, কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো, আর আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে, বিদেশে তো কম যায়।
জি জি আপা।
এখন আপা বলছে যে যুক্তরাষ্ট্রের নির্বাচনে তোমরা অংশ নাও, তাদের সাথে ভালো করে মিশো। ওদিক থেকে বলছে যে রিপাবলিকান বা ট্রাম্প এবার জিততে পারে, জিততে পারলে কি হবে, জিততে পারলে কি লাভ হবে? আপা তো সবসময় বলতো যে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, বাংলাদেশ আর কারো পদানত নয়, আমরা বিদেশিদের দেখি না, যুক্তরাষ্ট্রকে তো পছন্দ করি না। হ্যাঁ, যুক্তরাষ্ট্রকে দুই পয়সা দিয়ে গনি না। তো আপা এখন আপনি ওই অপছন্দ করা দেশটির নির্বাচনে অংশ নিতে বলছেন, সেখানকার রাজনীতিবিদদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখতে বলছেন, কিন্তু আপা তারা তো গণতন্ত্র চায়, তারা তো গুম খুনের বিপক্ষে। আপনি ক্ষমতায় থাকতে কি বলেছিলেন? আপনি তো কাউকে গোনাতে ধরেননি। এখন কি আপা এটা দেশদ্রোহী হবে না আপনার কথা মতো? বিদেশিদের কাছে যদি বিচার দেওয়া হয় সেটা কি রাষ্ট্রদ্রোহিতা হবে কিনা আপা? আপা একটু জানাবেন, আবার যদি কখনো ফোন করেন একটু জানিয়ে দেবেন। এবার আমরা আপার আরেকটা বক্তব্য শুনবো।
জি আপা।
আমার বিরুদ্ধে 113টা মামলা, এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা, মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে মামলা।
জি আপা। জি জি আপা। জি আপা। জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা অপোজিশনদের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি।
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে। এবং
আপা এবার বলছে জাতিসংঘের কাছে তুলে ধরতে হবে আপার বিরুদ্ধে যে মামলা দিয়েছে, অন্যদের বিরুদ্ধে যে মামলা দিচ্ছে, জাতিসংঘের বিরুদ্ধে তুলে ধরতে হবে, মানবাধিকার যারা করেছে তাদের এইসব কথা বলতে হবে, এবং যারা বিরোধীদের স্পেস দেয় না বলে আগে বলেছে তাদের কাছে এসব তুলে ধরতে হবে। তো আপা জাতিসংঘে তো আগেও আপনি ক্ষমতায় থাকতে অনেকবার চিঠি দিয়েছে, বলেছে, আপনি তো বলেছেন যে এটা দেশের উপর হস্তক্ষেপ, বাংলাদেশের উপর। আপনি তাদের কথাকে দুই পয়সা দিয়ে আমলে নেননি কখনো, জাতিসংঘের কথা তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। আপনি বলেছেন যে আমেরিকাতে কত কিছু হয়, পশ্চিমা দেশগুলোতে, আপা আপনি বলেছিলেন পশ্চিমা দেশগুলোতেও খুন হয়, সেই হিসেবে বাংলাদেশে কম হচ্ছে। এখন আপা মানে বুঝলাম না, আপনি এখন সেই জাতিসংঘের কাছে কি বিচার দিতে চান? আপনি তো জাতিসংঘকে গোনায় ধরেন না আপা। এভাবে সময় উল্টে যায়, এজন্যই আইনের শাসন রাখতে হয়, যাতে আপা আপনি না থাকলেও আপনি ন্যায় বিচার পান। এটাই আপনি ক্ষমতায় থাকাকালীন 15 বছর আপনাকে বোঝানোর চেষ্টা করেছি, আপনি বুঝেন নাই। এখন আপনি যেগুলো পছন্দ করতেন না সে কাজগুলো এখন আপনি করার জন্য মরিয়া হয়ে উঠেছেন আপা। তাহলে কি হলো আপা, এখন কি দাঁড়ালো? এখন আপনি বিরোধী দল, আপনাকে স্পেস দিতে হবে, স্পেস তো আছে, বিরোধী দল তো বাংলাদেশে আছে, কিন্তু আপনি তো নেই আপা, আপনি পালিয়ে গিয়েছেন নেতাকর্মীদের সব রেখে। সেটা কি ভালো হয়েছে আপা? এখন জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র এখন খুব বড় দেশ হয়ে গেছে, তাই তো আপা? তাদের সাহায্য আপনার দরকার, অথচ তারা আপনাকে আপনার কাছে সাহায্য করতে চেয়েছিল, সেটা আপনি নেননি। এখন আমরা আপার আরেকটা বক্তব্য শুনবো।
দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা। জি। জি আপা। জি আপা।
আপা আপা পৃথিবীর কেউ মনে হয় কোনোদিন শুনে নাই এক মাসের মধ্যে দেশ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে। এক মাসের মধ্যে দেশ দারিদ্র্য সীমার নিচে চলে গেছে, এক মাসের মধ্যে সব ব্যাংকের টাকা লুট করে নিয়ে গেছে। দারিদ্র্য সীমার নিচে, তার মানে আপা আপনি রেখে গিয়েছেন, তাই না? কারণ এক মাসের মধ্যে তো কারো দারিদ্র্য সীমার নিচে যাওয়ার কথা না, এক মাসের মধ্যে তো কেউ ভুকা নাঙ্গা না খেয়ে মরে যাওয়ার কথা না। ব্যাংকের টাকা মাত্র এক মাসে লুট হয়ে গিয়েছে। তাহলে যে খবর আসছে অ্যাসালম গ্রুপ সব ব্যাংক লুটে নিয়েছে, আপনারা যে ব্যাংক লুটে নিয়েছেন আপা, এগুলা তাহলে কি খবর? এক মাসের মধ্যে সবকিছু করা যায়, তাহলে 15 বছর আপা আপনি কি করেছেন একবার কি চিন্তা করেছেন? এক মাস সমান সমান 15 বছর, আপনি 15 বছর কি করেছেন সেটা কি বুঝতে পারছেন আপনি? এক মাসের মধ্যে মানুষ সবকিছু, এত দরদ আপনার মানুষের জন্য, এক মাসের মধ্যে সব মানুষ না খেয়ে মরে যাচ্ছে, ব্যাংকের টাকা লুট হয়ে গিয়েছে, সবকিছু এক মাসের মধ্যে ঘটে গিয়েছে। তাহলে 15 বছর কি হয়েছে আপা? আপা গো একটু জানেন, আবার যদি ফোন করেন। এবার আপার আরেকটা বক্তব্য শুনবো, দেখি আপা।
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যেই পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট।
আপা 15 বছরের কথা বাদই দিলাম, আপনি যেদিন পালিয়ে গিয়েছিলেন সেদিনও মানুষ গণভবনে ঢুকে আপনার ডাইনিং টেবিলে আপা দেখে এসেছে যে কি কি রান্না, দেশি মুরগি, 2 কেজি ওজনের ইলিশ, এমন কোন খাবার বা পদ নেই যেটা আপনার ফ্রিজে ছিল না আপা। আপনি এমনই না খেয়ে থাকতেন যে আপনার ফ্রিজ ভর্তি খাবার, আপনার রান্নাঘরে বুফে ছেলেপেলে খেয়েছে আপা, ওই ভিডিওগুলো সময় মতো একটু দেখেন আপা। আপনার এই কষ্ট তো আর নিতে পারি না। আপনি এমন না খেয়েছিলেন যে আপনার টেবিল ভর্তি খাবার থাকতো, আপনি আমাদেরকে রেসিপি দিতেন, আপনি নিজে সবই খেতেন আর আমাদেরকে বলতেন পেঁয়াজ খাওয়ার দরকার নাই, ডিম খাওয়ার দরকার নাই, মাংস খাওয়ার দরকার নাই, কোনো কিছুই খাওয়ার দরকার নাই, কিন্তু নিজে তো আপা ঠিকই খেতেন। ওই জিনিস যদি আমরা না দেখতাম তাহলে তো আমরা বিশ্বাস করতে পারতাম না আপনি এমনই লোক আপা। তা আপা এগুলা জানাবেন পর সমাচার। আর দেশে আসেন আপা, দেশের মানুষ আপনার জন্য অপেক্ষায় আছে, আপনি আসেন দেশে। কারণ কি জন্য, অনেক প্রশ্নের উত্তর তো আপনাকে দিতে হবে আপা। কারণ আপনি দেখেন, আপনি যেই কথাগুলো বলেছেন সেগুলোর উত্তর কিন্তু আপনারই।